সাবরুম মহকুমার মনুঘাট এলাকার রমেন্দ্রনগরে ভারত বাংলা সীমান্তে চুরির ঘটনা ঘটেছে। অভিযোগ, রবিবার আনুমানিক রাত 2টা থেকে 2:30টার মধ্যে বাংলাদেশি ডাকাত দল আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার কেটে ভারত ভূখণ্ডে প্রবেশ করে এবং স্থানীয় দুই পরিবার থেকে দুটি পূর্ণবয়স্ক দুধেল গরু চুরি করে নিয়ে যায়। গরুগুলি ছিল ওই দুই পরিবারের উপার্জনের একমাত্র উৎস। স্থানীয় সূত্রে জানা তথ্যের ভিত্তিতে অনুমান, ডাকাত দলের সদস্যরা ধারালো অস্ত্র নিয়ে কাঁটাতার ভেঙে প্রবেশ করে গৃহস্থালির উঠোন থেকে গরুগুলিকে গলার দড়ি কেটে নিয়ে যায়। পরবর্তীতে ফেনী নদীর খরস্রোতা ও বর্ষাকালের প্রবল জল পার হয়ে গরুগুলিকে বাংলাদেশে পাচার করে দেয় তারা। সোমবার সকালে বিষয়টি প্রকাশ্যে আসতেই গ্রামজুড়ে কান্না ও চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, ঘটনাস্থলটি বিএসএফের 121 নম্বর ব্যাটালিয়নের watch tower post থেকে মাত্র 50 মিটার দূরে এবং সেখানে প্রায় 30 ফুট উঁচু একটি ওয়াচ টাওয়ারও রয়েছে, যেখান থেকে গোটা সীমান্ত এলাকা নজরদারির আওতায় থাকার কথা। এলাকায় নিয়মিত আলোর ব্যবস্থাও রয়েছে। ফলে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতেই ডাকাত দল কিভাবে বিএসএফের চোখ ফাঁকি দিয়ে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করল এবং আবার নির্দ্বিধায় গরু নিয়ে নদী পার হয়ে বাংলাদেশে পালাতে সক্ষম হল? এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে সীমান্তে বিএসএফের কার্যত কোনো উল্লেখযোগ্য সিজারের খবর নেই। 121 নম্বর ব্যাটালিয়নের দায়িত্বে থাকা সশস্ত্র জওয়ানরা সরকারি অর্থে বেতনভোগ করলেও সীমান্ত রক্ষায় যথাযথ ভূমিকা রাখছেন না বলেই অভিযোগ। অনেকেই ক্ষোভ প্রকাশ করে বলেন, কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে সীমান্ত নিরাপত্তায়, অথচ বাস্তবে বিএসএফ ডিউটির নামে উদাসীন থেকে সীমান্তবর্তী গ্রামগুলির মানুষকে অসুরক্ষিত অবস্থায় ফেলে রেখেছে। অন্যদিকে গ্রামবাসীর মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে, যদি গরু পর্যন্ত এভাবে নিয়ে যাওয়া যায়, তবে ভবিষ্যতে ডাকাত দল যে কোনো সময় সীমান্ত এলাকার বাড়িঘরে বড় ধরনের ডাকাতির ঘটনাও ঘটাতে পারে। এলাকায় চাপা গুঞ্জন ছড়িয়েছে, এ কাজে কিছু স্থানীয় সমাজদ্রোহী যুবক জড়িত থাকতে পারে। এমনকি অনেকে দাবি করছেন, বিএসএফের গোচরে না এসে এত বড় সীমান্ত অপরাধ সংঘটিত হওয়া অসম্ভব। গোটা ঘটনাকে কেন্দ্র করে সীমান্ত জুড়ে চরম ক্ষোভ ও আতঙ্ক ছড়িয়েছে। গ্রামবাসীর দাবি, এই বিষয়ে বিএসএফের গাফিলতির জন্যই আজ সীমান্ত সুরক্ষিত নয় এবং কেন্দ্রীয় সরকারের উচিত এই বিষয়ে দ্রুত হস্তক্ষেপ করে দায়িত্বজ্ঞানহীন সীমান্তরক্ষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করা।
এখানে গরু বান্ধা ছিল, এখান থেকে দুইটা গরু নিয়ে লই গেছে।
তো এখান থেকে তার কাটা কতটুকু দূরে?
কত, এখান থেকে 20-30 হাত হইব।
রাতে কেমন সময় এই ঘটনা হয়েছে?
ধরেন 2:30-3টার দিকে।
কয়টা গরু আছিল এখানে?
এখানে দুইটা গরু আছিল।
দুটোই লয়ে গেছে?
দুটোটা লয়ে গেছিল, কিন্তু একটা লয়ে যেতে পারছে না, এটা গলার থেকে ছুটতে বের তার কাটার কিনারে চলে আসে আর কি, এটা আর লয়ে যেতে পারছে না। এটা সকালে পাইছি আর কি, সকালে তার কাটার এদিকে।
তো আমরা সকালবেলা উঠতে এই ঘটনা দেখছেন?
হ্যাঁ।
তো আগে এমন চুরি হইতো না এই জায়গাতে?
না, আগে চুরি হয়েছে না।
বিএসএফ ডিউটি দেন এই জায়গাতে?
বিএসএফ তো ডিউটি সবসময় তো দেখি না।
কি মনে হইতেছে আপনাদের কাছে, কি মানে বিএসএফ এর নিরাপত্তা না থাকার কারণেই কি এই ঘটনা?
বিএসএফ এর নিরাপত্তা না থাকার কারণেই হয়েছে। বিএসএফ যদি ঠিকভাবে ডিউটি দিত তাহলে তো এমন হতো না।
এই এলাকা থেকে কয়টা গরু লইয়া গেছে তাহলে?
কালকে দুইটা গরু নিছে।
আপনারা দুইটা?
আমরা একটা, আমরা পাশের বাড়ির আরেকটা, দুইটা গরু।
কি করবেন সরকারের কাছে এই বিষয়ে?
কিতা কমু, নিরাপত্তা বাড়াক। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আরও ঘটনা হইব।
আগেও তো বিএসএফ ডিউটি করতো এই জায়গাতে।
হ্যাঁ।
আগে কোনো সময় এমন ঘটনা হয়েছে নি?
না, আগে কোনো সময় এমন ঘটনা হয়েছে না।
এখন এটা হইতাছে। তো আপনাদের কি মনে হয়, কি নিরাপত্তার গাফিলতি নাকি কোনো?
নিরাপত্তার গাফিলতি। যদি নিরাপত্তা থাকতো তাহলে এমন অবস্থা হইতো না। মানে আমরা সাধারণ মানুষ, এই আর কি। রবীন্দ্রনগর।
আর কি তো হয়েছে এটা?
কালকে রাত্রে গরু চুরি হয়েছে।
কয়টা গরু চুরি হয়েছে?
দুইটা।
আর অন্য বাড়ির থেকে চুরি হয়েছে নি?
পাশাপাশি দুই বাড়ির থেকে দুইটা।
দুইটা। আর কিভাবে নিছে গরুটি?
এই তার কাটা কাটতে নিছে।
তো বর্ডারে তো বিএসএফ ডিউটিতে থাকে, আসিল নি বিএসএফ?
বিএসএফ মনে হয় আসিল না। ডিউটি যদি থাকে তাহলে কেমনে নিছে? নিচে ডিউটিতে আসিল না।
তাহলে এই বিষয়ে আপনারা কি করবেন?
এখন আমরা চাই যে কড়াপাত্তা যাতে নিরাপত্তা আরও বাড়ায়, এটা আর কি। নাহলে ভবিষ্যতে নাহলে তো আরও হইব।
কি মনে হয়? কি মনে হয়, কিভাবে এই মানে এই চুরি সংঘটিত করা হয়েছে, বা এখানে কেউ জড়িত আছে কিনা?
থাকতে পারে।
নাকি বাংলাদেশ থেকে কি তারা আইয়া উঠা লইয়া গেছে?
বাংলাদেশের লোক তো এইভাবে সাহস করতো না যে বাংলাদেশ থেকে তারা আইয়ে এইভাবে গরু চুরি করে নিয়ে যেত, তাই না? নিশ্চয়ই এদিকে লোক আছে।
তো ফেন্সিং তো দেওয়া পুরো ইয়েতে, এটা কি কাটটা লাইছে?
হ্যাঁ, ফেন্সিং কাটটা তারপরে নিছে।
কয় জায়গা দিয়ে কাটছে?
এক জায়গা।
এক জায়গা থেকে।
পুরো গ্যাপটা কাটতে হলে।
তো আপনারা প্রশাসনের উদ্দেশ্যে কি করবেন?
আমরা চাই যে আরও ভালোভাবে করা নিরাপত্তা দান।
হ্যাঁ।
ভবিষ্যতে যাতে আর কোনো চুরিটা যাতে না হয়।
আর এক সময় তো ডাকাতি হতে পারে এরকম যেভাবে চলতেছে।
প্রায়শই কি এমন হয়?
না, না।
না, না।
20 বছর।
20 বছর।
আজকে কালকেই হয়েছে।
অন্য সাইডে হয়েছে, এই সাইডে হয়েছে না।
কালকে রাত্রে গরু চুরি করে লই গেছে গা।
কোন জায়গার থেকে?
তো আমার এই বাড়ির থেকে।
কি নাম আপনার?
অভিজিৎ বিশ্বাস।
কয়টা গরু লইয়া গেছে?
গায়ে একটা।
কতটুকু দূরে আপনাদের থেকে বর্ডার?
ও তো 10-15 হাত দূরে।
তো যে সময় কয়টার দিকে লইয়া গেছে গরু?
ভোর 3টা বা 4টার দিকে।
না, এরকম দুটো।
তো যখন লইয়া গেছে বিএসএফ আসিল নি ফেন্সিংয়ে?
না, না, না।
সকালে বিএসএফরা কি কইছে?
সকালে বিএসএফরা তো কইছিল ডিউটি দিয়ে গেছে, তারা দেখছেও না।
আর কোনো জায়গা থেকে গরু চুরি হয়েছে নি?
হ্যাঁ, লগে আমার বাড়ি এক পাশে।
কয়টা নিছে?
একটা।
কি জায়গা, জায়গাটার নাম কি?
রমনানগর।
এই পাড়াটার নাম কি?
রমনানগর।
কিভাবে নিছে? ফেন্সিং কাটটা না?
ফেন্সিং কাটটা নিছে।
ফেন্সিং কাটকে?